আসসালামু আলাইকুম। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, লাইকিতে এইসব প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করবেন, সেই জন্য একটা ক্যামেরা কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের একটা লেন্স কেনার প্রয়োজন হবে। এই ক্যামেরার সাথে যে লেন্সটা দেওয়া থাকে সেটা হচ্ছে কিট লেন্স। কিট লেন্স টেলিফোনও তার চেয়ে ভালো উঠবে। সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার বাজেট যতই হোক, যত কম দামি ক্যামেরাই কিনুন, এর সাথে একটা লেন্স কিনতে হবে, কারণ ক্যামেরা কখনো ভালো ছবি দিতে পারবে না লেন্স ভালো না থাকলে। আবার অনেকে আছে একটা জুম লেন্স কিনে নিয়ে আসে অনেক দূর থেকে ছবি তোলার জন্য। অনেকেই মনে করে যে এটা যেহেতু জুম আছে আর লেন্সের প্রয়োজন নাই, দূরের থেকে উঠান যাবে, সামনের থেকে উঠান যাবে, এরকমটা না। আপনি জুম করলে আপনার ছবির ভিডিওর কোয়ালিটির অনেক সময় লস হয়ে যায়। কেন হয়? কারণ এটা জুম করলে অ্যাপাচার অ্যাপের পয়েন্টটা যেটা আছে এটা বেড়ে যায়, আর সেক্ষেত্রে কোয়ালিটি লস হয়ে যায়। তো সব সময় চেষ্টা করুন, যদি ভালো মানের কোয়ালিটি চান ভিডিওতে কিংবা ফটোতে, সেই ক্ষেত্রে একটা প্রাইম লেন্স সবসময় সাথে রাখবেন।